দ্বিতীয় প্রজন্মের ধারক আমি মনে প্রাণে বিশ্বাস করি। পারিবারিক চর্চা থেকেই অতীব গুরুত্বপূর্ণ একটি নির্বাচন।
আগামীকাল ভোট, ধানের শীষে ভোট দিয়ে নাসিরনগরের উন্নয়ন নিশ্চিত করার আহ্বান অ্যাডভোকেট মুনির। মেহমান মিডিয়া চব্বিশ প্রতিবেদক, নাসিরনগর। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচন। এই নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া বিয়োগ ওয়ান নাসিরনগর আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী নাসিরনগর উপজেলা বিএনপির সভাপতি জননেতা m a hannan কে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ও যুবদল নেতা অ্যাডভোকেট আমিনুল ইসলাম মুনির। আজ এক বিবৃতিতে ফান্দাউক ইউনিয়নের কৃতি সন্তান এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মুনির নাসিরনগর উপজেলার সর্বস্তরের ভোটারদের প্রতি এই উদাত্ত আহ্বান জানান। বিবৃতিতে ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের পল্লী বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মুনির বলেন, নাসিরনগরের সুষম উন্নয়ন, গণতন্ত্রের মুক্তি এবং জনগণের অধিকার পুনরুদ্ধারের লক্ষ্যে ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নেই। m a hannan এই মাটির মানুষ, তিনি বিপদে আপদে সবসময় সাধারণ মানুষের পাশে ছিলেন। তাকে ভোট দেওয়া মানেই এলাকার উন্নয়ন ও শান্তির পক্ষে রায় দেওয়া গি। তিনি আরও উল্লেখ করেন যে অতীতে বিএনপির শাসনামলে বাংলাদেশ যেভাবে উন্নয়নের শিখরে পৌঁছেছিল, সেই ধারা অব্যাহত রাখতে এবং আধুনিক নাসিরনগর গড়তে আগামীকাল সকাল সকাল সবাইকে ভোটকেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার অনুরোধ করেন। এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, ভয়ভীতি উপেক্ষা করে নিজের ভোটাধিকার প্রয়োগ করুন। ধানের শীষের বিজয় মানেই নাসিরনগর তথা বাংলাদেশের সামগ্রিক উন্নয়ন। তিনি আরও বলেন, দেশের এই ক্রান্তিলগ্নে ধানের শীষের বিজয় মানেই সাধারণ মানুষের মুখে হাসি। আসুন আমরা দলমত নির্বিশেষে এলাকার স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে ঐক্যবদ্ধ হই। ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় মানেই নাসিরনগরের সাধারণ মানুষের বিজয় গি। পরিশেষে তিনি সকলকে শান্তিপূর্ণভাবে এবং সাহসের সাথে ভোটকেন্দ্রে যাওয়ার অনুরোধ জানান।
S K MaMuN MeDiA twenty-four.
এই ত্রয়োদশ জাতীয় নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, দেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, পাশাপাশি ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় সম্প্রীতিকে বৃদ্ধির জন্য আগামী দিনের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। অতএব আমরা যে যে অবস্থানে আছি, আমরা আশা করি আগামীকালের নির্বাচনে ভোটদানে অংশগ্রহণ করে বাংলাদেশের আগামী দিনের যে বাংলাদেশ, এই বাংলাদেশের উত্তরণের জন্য আমরা সহায়ক ভূমিকা রাখব। আমি বাংলাদেশি জাতীয়তাবাদ তথা ধানের শীষের একজন দ্বিতীয় প্রজন্মের ধারক আমি মনে প্রাণে বিশ্বাস করি, পারিবারিক চর্চা থেকেই। আমার বাবা ফান্দাউক ইউনিয়ন তথা এই অঞ্চলে বাংলাদেশি জাতীয়তাবাদী দল এবং জাগদলের প্রতিষ্ঠা করেছিলেন। উনি ছিলেন প্রতিষ্ঠাকালীন সভাপতি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে উনি গ্রাম সরকারের প্রধান ছিলেন। আমি এটা আমার অনেক অহংকারের জায়গা। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং বাংলাদেশি জাতীয়তাবাদীর একজন ধারক।
আমার বাবা। আমি দ্বিতীয় প্রজন্মের একজন বাংলাদেশি জাতীয়তাবাদের ধারক হিসাবে আমি গর্ববোধ করি। আমি সকলকে আমার এলাকা সহ আমার পরিচিত বন্ধু বান্ধব শুভানুধ্যায়ী সকলকে আহ্বান জানাবো, আসুন আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, সুন্দর রাজনীতির জন্য, গণতন্ত্রের বাস্তবায়নের জন্য, জাতীয় বাংলাদেশের জাতীয়তাবাদকে প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশের রাজনীতিতে, রাজনীতির অঙ্গনে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা যারা কাজ করে যাচ্ছি সকলের সাথে আপনারা মানে একত্রিত হন। আমরা আগামী দিনের বাংলাদেশকে গড়তে চাই। আমরা সকলে মিলে একটি সুন্দর চমৎকার গণতান্ত্রিক ধর্মীয় সম্প্রীতির একটি সহাবস্থানের বাংলাদেশ আমরা দেখতে চাই। তাই আগামীকালের নির্বাচনে সবাই আসুন, ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করি। সকলকে ধন্যবাদ। সবার আগে বাংলাদেশ।